মানতে রাজি আছো সবাই? মানতে পারলে কামিয়াব। মানতে পারলে কি কামিয়াব। বলে আমার ব্রেন ভালো না, ব্রেনের দরকার নেই। আল্লাহ তাআলা ব্রেনের মোহতাজ না। আল্লাহ তাআলা ব্রেনের জন্য আল্লাহ তাআলা আটকে থাকে না। ব্রেন ছাড়াও আল্লাহ তাআলা অল্প সময় একটা ছেলেরা হাফেজ বানাইতে পারে, পারে কি না? পারে না? তুমি লাগিয়ে থাকতে হবে, তোমার আগ্রহ থাকতে হবে, তুমি নিয়মের ভিতরে চলতে হবে, তাইলে আল্লাহ কবুল করে নেবে। দেখবো ইনশাল্লাহ বেশি কিছু লাগতেছে না। আর বলে আমার ব্রেন ভালো, এত কিছু মানা দরকার নাই, বাদ যাবে, পিওজ হয়ে যাবে। কত ব্রেনই পোলাপান পিওজ হইতেছে। হ্যাঁ, মুরগির ডিম 20টা 30টা ডিম লিয়া বসে, দেয়া গেছে 8টা 10টা বাচ্চা, আর বাকিটি ভুল গেছে। কি দেখছো না? মুরগি যে কুচি ডিম লিয়া সব ডিম বাচ্চা দেয়, সব ডিম বাচ্চা হয়, সব ডিম বাচ্চা হয় না। মুরগি তো চেষ্টা করে সব ডিম বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু সব ডিম ফুটে না। খুব কম আছে, মাঝে মধ্যে হয় সব ডিম ভালো হয়ে যায়। আবার কোনো আছে বেশিরভাগ বাদ গেছে গা, ভুল গেছে গা, কম বাচ্চা হয়েছে। তাইলে ব্রেনে কোনো কিছু না। কোরআনের সাথে কোরআন হেফজ করার জন্য, হাফেজ হওয়ার জন্য, দিনদার হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য, আল্লাহর রাস্তায় কবুল হওয়ার জন্য ব্রেইন জরুরি না। ব্রেইনে কোনো ফাংশনই নাই এখানে। ব্রেইন ছাড়া বহু পোলাপান রে আল্লাহ কাজে লাগাইছে। আবার অনেক ব্রেইনই পোলাপান, ক্লাসের নাম্বার 1 পোলাপান রে আল্লাহ তাআলা টুকায় বানাইছে। অটো চালা, রিক্সা বা মিল বা মাটি কাটে, ইট ভাঙ্গে, চাষটলে কাজ করে। তোমাদের চোখের সামনে ওইরকম আছে, দেখছো না কিছু? নিজের চোখে দেখছো না? তোমরা এক দুইটা দেখছো, আমরা হাজার হাজার দেখেছি এটা। তাহলে ব্রেন কোনো না, একজনের ব্রেন ভালো মনে করো না যে আমি একটা কিছু অহংকার করবা না। ব্রেন ভালো এটা অহংকার করবা না, এটা আল্লাহর নিয়ামত। কিন্তু মনে করো না ব্রেন আছে দিকে যে তুমি একটা কিছু হয়ে যাবা, সম্ভব না আল্লাহ যদি না দেয়। আল্লাহ জানে দিয়ে ব্রেন ছাড়াও দিতে পারে, জেহেন নাই এরা আল্লাহ দিতে পারে। আমাদের এরকম অনেক সাথী ভাই, অনেক প্রমাণ আমাদের সাথে আছে। খুব গাদা ছাত্র, দুর্বল ছাত্র, কিন্তু নিয়মের ভিত্তিতে আদবের সাথে চলছে, নিয়ম কানুন মাইনা চলছে, আল্লাহ তারে উজালা করে দিয়েছে, চমকায় দিছে, সারা দেশে ওর মানুষের চিনতে তারে। তাহলে ব্রেন নিয়ে, ব্রেনের কোনো ফাংশন নাই, ব্রেন নিয়ে গর্ব করো না, ঠিক আছে? হ্যাঁ, ব্রেন এটাও আল্লাহর একটা নিয়ামত, কিন্তু আল্লাহর নিয়ামত নিয়ে গর্ব করার কোনো কারণ নাই। আল্লাহর কাছে কবুলের দোয়া করতে হবে আর চেষ্টা করতে হবে। আর যে ব্রেন নাই সেও দোয়া করবে, আল্লাহ রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা মুসা নবীর থেকে আইছে। মুসা নবী আল্লাহর কাছে চাইছিল, আল্লাহ মুসা নবীরে দিয়ে দিছে। মুসা নবী বলতেছে রব্বি শরহলি সাদরি, হ্যাঁ আমার বক্ষটা প্রশস্ত করে দাও, ওয়াসসিরলি আমরি, আমার কাজ সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার মুখের জড়তা দূর করে দাও। জড়তা মানে তুতলামি, জড়তা হইলে মানে মুখের মধ্যে কথা বার হওয়া, এগুলা জেহেন বার হওয়া, মুখ বার হওয়া, কেন মুখ বার, পোলাটার মুখ বার, এই দোয়াটা বললে মুখ পাতলা হয়ে যাবে। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, হ্যাঁ ইয়াফকাহু কাওলি, মানুষ যাতে আমার কথা বুঝে। রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার ইলম বাড়ায় দাও। রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার ইলম পারবো। রব্বি ইয়াসসির, আল্লাহ সহজ করে দাও, ওয়ালা তুআসসির, কঠিন করো না, ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, আর আমার শেষ পরিণতিটা তুমি ভালো করে দাও। এই দোয়াগুলা সবসময় পড়বা, পড়বা তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, বলো আমিন। সকল ছাত্রদেরকে আল্লাহ কবুল করেন, বলো আমিন। সকলকে আল্লাহ তাআলা বিশ্বমানের হাফেজ আলেম হিসাবে কবুল করেন, বলো আমিন। যার জেহেনে দুর্বল আছে আল্লাহ তাআলা যেন জেহেনটা সবল করে দেয়, বলো আমিন। যার জেহেন ভালো আছে, ব্রেন ভালো আছে, হ্যাঁ, সে যেন গর্ব থেকে অহংকার থেকে বাঁচতে পারে, আল্লাহ তৌফিক দেন, বলো আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, বলো আমিন। মাদ্রাসার আসাতিজায়ে কেরামকে আল্লাহ কবুল করেন, বলো আমিন। যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, হামখার, মাদ্রাসার কল্যাণ চায়, ভালো চায়, তাদেরকেও আল্লাহ তাআলা যেন কবুল করে, বলো আমিন। ছাত্র শিক্ষক সকলের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলকে আল্লাহ তাআলা মাফ করে তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন, বলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।